আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি নিউজিল্যান্ড এবং নিউজিল্যান্ডের ওয়ার্ক পারমিটে যে সকল আপডেট তথ্য রয়েছে এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, অস্ট্রেলিয়া মহাদেশের আরেকটি রাষ্ট্র নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড অত্যন্ত ধনী এবং শান্তিকামী একটি রাষ্ট্র। নিউজিল্যান্ডে আপনি গেলে দুই থেকে তিন লক্ষ টাকা স্যালারি হিসাবে লাভ করতে পারবেন এজ এ জেনারেল ওয়ার্কার হিসাবে। যারা কনস্ট্রাকশনে কাজ করেন তাদের জন্য আমাদের হাতে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। সত্যিকার অর্থে আপনি কাজ পারেন, আপনি অভিজ্ঞ এবং অভিজ্ঞতার ভিডিওগ্রাফি রয়েছে, এই ধরনের ক্যান্ডিডেটদের আমরা বেশি পরিমাণ প্রেফার করব। আমাদের কাছে একটি দায়িত্ব রয়েছে ক্যান্ডিডেটদের বাছাই করে দেওয়ার জন্য। অবশ্যই আপনার এই ভিডিওগ্রাফি সহ সমস্ত কাগজপত্র, অভিজ্ঞতার সনদগুলো আমরা এমপ্লয়ারের কাছে নিউজিল্যান্ডে পাঠাই। সর্বপ্রথম এমপ্লয়ার এই সমস্ত কাগজপত্র এবং আপনার অভিজ্ঞতার ভিডিও দেখে সে নিশ্চিত যখন হয় যে আপনাকে সে নিয়োগ প্রদান করবে, তখনই এমপ্লয়ারের পক্ষ থেকে অনলাইনে আপনার জন্য ভিসার জন্য ইমিগ্রেশনে আবেদন করা হয়। আপনি একটি জব অফার পেলেন কোম্পানির পক্ষ থেকে, তারপর এই জব অফার এবং কোম্পানির লয়ারের মাধ্যমে নিউজিল্যান্ড ইমিগ্রেশনে অনলাইনে আবেদন করে ই ভিসাটি গ্রহণ করতে হয়। আপনি যখন নিশ্চিতভাবে নিয়োগ লাভ করেছেন, তারপরে আপনার যখন অনলাইনটি হয়ে যাবে তখন আপনি একটি অনলাইন সাবমিশন স্লিপ পাবেন। এই সাবমিশন স্লিপ ইতিমধ্যে আমরা বারোটি সাবমিশন স্লিপ নিউজিল্যান্ডের জন্য আমরা পেয়ে গেছি ইনশাল্লাহ। এই সাবমিশন যে স্লিপগুলো ছিল অনলাইনে, এই সাবমিশন স্লিপগুলা আপডেট হয়েছে গত জুন মাসের চব্বিশ তারিখ। আগামী তিরিশ কর্মদিবসের মধ্যে, অর্থাৎ জুলাই মাসের চব্বিশ থেকে তিরিশ তারিখের মধ্যে ইনশাল্লাহ তাআলা আমরা বারোটি নিউজিল্যান্ডের Visa লাভ করতে যাচ্ছি ইনশাল্লাহ। আমাদের প্রথম ব্যাচের বারোটি অনলাইন সাকসেস হয়েছে। এর বাইরেও আমাদের আরো ক্যান্ডিডেটের অনলাইন হওয়ার প্রক্রিয়াধীন রয়েছে। আমরা হয়তো আগামী এক সপ্তাহের মধ্যে আরো বেশ কিছু অনলাইন সাবমিশন হাতে পেয়ে যাব ইনশাল্লাহ। নিউজিল্যান্ডে বর্তমানে আমাদের হাতে পঞ্চাশেরও অধিক ফাইল রয়েছে, যেসব ফাইল আমরা অগ্রিম ছাড়া গ্রহণ করেছি। আমাদের হাতে ফান্ডের স্বল্পতার কারণে আমরা নিউজিল্যান্ডের বর্তমানে যে ফাইলগুলো রয়েছে সেগুলো অগ্রিম ছাড়া আর রিসিভ করতে পারছি না। আমাদের যে সকল ক্যান্ডিডেটদের আমরা ফাইলগুলো নিয়েছি তাদের কাজগুলো কমপ্লিট হওয়ার পর, তারা ফ্লাইট করার পর আমরা হয়তো আপনাদের জন্য আবারও অগ্রিম ছাড়া Visa proccessing এর জন্য আমরা অফার প্রদান করব। তখন আপনাদেরকে যারা অগ্রিম ছাড়া প্রসেস করতে চান তারা ফাইলটি আমাদের কাছে প্রসেসিং এর জন্য জমা দিতে পারবেন। আপনাদেরকে একটু অপেক্ষা করতে হবে। যারা অগ্রিম ছাড়া ফাইলটি প্রসেসিং করতে চান, অবশ্যই অবশ্যই আমরা এই সুযোগটি আগামী দেড় থেকে দুই মাস পরে আবার প্রদান করব ইনশাআল্লাহ। ততক্ষণ আপনারা যারা অগ্রিম ছাড়া বিষয়টি প্রসেস করতে চান, আমাদের কোনো সমস্যা নেই, আপনারা জমা দিতে পারবেন, তবে একটু অপেক্ষা করতে হবে। আর যারা অগ্রিম সহ ফাইলটি জমা দিতে চাচ্ছেন তাদের জন্য এখন পর্যন্ত সুযোগ চলমান রয়েছে। তারা আমাদের অফিস চলাকালীন প্রত্যহ এসে আমাদের সঙ্গে কথা বলে নিউজিল্যান্ডের জন্য আপনি ফাইলটি প্রদান করতে পারবেন এবং আপনার ভিসাটি নিশ্চিতভাবে লাভ করে নিউজিল্যান্ড গমন করে আপনার স্বপ্নের বাস্তবায়ন করতে পারবেন এবং উচ্চ বেতনে একটি ধনী দেশে কাজ করার সুযোগ পাবেন। নিউজিল্যান্ডে গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন? নিউজিল্যান্ডে প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে দক্ষ rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকু operator, crane operator, painter, pipe fitter, welder, electrician সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন, কনস্ট্রাকশনে কাজ পারেন, দেশে বিদেশে অভিজ্ঞতার সনদ রয়েছে, তারা নিউজিল্যান্ডে উচ্চ বেতনে কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতে পারবেন। যারা অভিজ্ঞতা নেই কিন্তু কনস্ট্রাকশনে কাজ করার ইচ্ছা পোষণ করছেন, তারাও কনস্ট্রাকশনে হেল্পার হিসাবে কোম্পানিতে কাজের সুযোগ পাবেন। এছাড়াও যারা রেস্টুরেন্টে কাজ করতে চান, যাদের অভিজ্ঞতা রয়েছে, এর উপর পড়াশোনা রয়েছে এবং শিক্ষিত, শেফ, কুক, পিৎজা মেকার হিসাবে রেস্টুরেন্টে আপনারা কাজ করতে পারবেন। এছাড়াও যারা কোনো ইংরেজি তেমন জানেন না, লামসাম ইংরেজি জানেন, পড়াশোনা তেমন নেই, কিন্তু কৃষি, এগ্রিকালচার বা গরু লালন পালন, পোলট্রি ফার্মের কিছু অভিজ্ঞতা রয়েছে, গরুর ফার্মের কাজের অভিজ্ঞতা রয়েছে, ডেয়ারি ফার্মের অভিজ্ঞতা রয়েছে, এই ধরনের যারা আছেন তারা এগ্রিকালচার, ডেইরি ফার্মের ক্ষেত্রে কাজ করতে পারবেন। এক্ষেত্রে অভিজ্ঞতা না হলেও আপনি হেল্পার বা জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ পাবেন। নিউজিল্যান্ড Visa proccessing টি অত্যন্ত সহজ। এটি অনলাইন Visa, আপনাকে এর জন্য কোনো রকম ইন্টারভিউ প্রদান করতে হবে না। আপনার ভিসাটি পঁয়তাল্লিশ কার্য দিবসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং নিশ্চিতভাবে অনলাইন Visa লাভ করে বাংলাদেশ সরকারের কাছ থেকে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে ভিসার সত্যতা যাচাই করে আপনি কোম্পানির সাথে প্রয়োজনে কথা বলে শিডিউল নিয়ে আপনি ফ্লাইটটি করতে পারবেন এবং কোম্পানির লোক আপনাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যাবে। নিউজিল্যান্ডের Visa একটি নিশ্চিত Visa এবং আপনার বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য এটি হতে পারে উৎকৃষ্ট একটি ডেস্টিনেশন। যারা নিউজিল্যান্ডে যেতে চান তারা অতি দ্রুত সময়ে আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনার ফাইলটি নিউজিল্যান্ডের জন্য প্রসেসিং করে নিউজিল্যান্ড গমন করে ভবিষ্যৎ জীবনের বৈদেশিক মুদ্রা অর্জনের কামিয়াব হন, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।